নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি ক্ষুদে শিল্পী, কিন্তু তার জনপ্রিয়তা কিন্তু অসীম। তাকে আপনারা অনেকেই চেনেন। ছোট্ট ফুগলা, কেমন আছিস তুই?
খুব ভালো।
কতটা ভালো?
এতটা।
ও, আজকে এই যে তুই যে এখানে রয়েছিস, কোথায় রয়েছিস তুই জানিস? এই জায়গাটার নাম কি?
এটা বারুইপুর রাজবাড়ি।
কি করছিস তুই বারুইপুর রাজবাড়িতে?
শুটিং করছি, খেলাধুলা করছি, দুষ্টুমি করছি।
কিসের শুটিং করছিস বলতো?
অনুপমার প্রেম।
অনুপমার প্রেম?
হ্যাঁ,
সেটা কোথায় দেখানো হবে?
আকাশ হাটে।
তাই? আর অনুপমার প্রেমে তুই কি করছিস, কিসের শুটিং করছিস?
আমি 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 চরিত্রের নামটা জানি না, হ্যাঁ পরে জেনে নেব, ছোট তো।
জানিস না? আচ্ছা, ও ছোট তো, পরে জানলেও হবে বল, আগে কাজটা করে নি।
হ্যাঁ পরে জানলে হবে। হ্যাঁ আমি কাজটাই করে নি।
আচ্ছা, এখানে কাজ করছিস, খেলাও করছিস?
হ্যাঁ খেলা করছি, দুষ্টুমি করছি, সব হচ্ছে।
তুই দুষ্টুমি করিস? এই যে তুই বললি তুই গুড বয়,
হ্যাঁ একটু দুষ্টুমি তো করতেই হবে ছোটদের,
কতটা দুষ্টুমি করিস?
এতটা করতেই তো হবে।
এতটাই করতে হবে। আর তুই কোন ক্লাসে পড়িস?
কোন ক্লাসে? আমি কেজি টু।
স্কুলে যাওয়া হয় না শুটিং এর জন্য সেটা কম হয়?
আমি শুটিংয়ে মাঝে মাঝে যে যখন শুটিং থাকে তখনও বই খাতা নিয়ে যাই, আর আবার যখন স্কুল থাকে তখন মাঝে মাঝে যাইও না।
যাস না। আর বাড়িতে পড়াশোনা করছিস? মিস আসছে?
হ্যাঁ
বাড়িতে পড়াশোনা করছিস?
বাড়িতে পড়া, আমি বাড়িতে মা আমায় দেখায়, আর বা আর আন্টির কাছে যেতে হয়, আন্টি জীবনে আসে না।
তাই?
হ্যাঁ না না
তা আন্টি আসে না? পড়তে ভালো লাগে না শুটিং করতে ভালো লাগে, কোনটা?
বল শুটিং পড়তে
সত্যি কথা বল।
দুটোই করতে ভালো লাগে।
দুটোই করতে ভালো লাগে। আর তুই যে একটু আগে পাগলু নাচছিলি, তুই যে দেবদার সামনে গিয়ে নাচলি, কি বলছিলি তখন?
তখন দেবদার সামনে যখন পাগলু নাচছিলাম, দেবদাকে বলেছিলাম তুমি দেবের বউকে বিয়ে করবো বলেছিলাম।
এখনো বলছিস সেটা? দেবদার বউ কে?
রূপকিন্নি।
তাই? তুই কি করবি দেবদা কি বললি?
দেবদা, আমি দেবদার বউকে বিয়ে করব।
তাই? এটা তুই দেবদাকে বলেছিস?
হ্যাঁ সত্যি বলেছি গো।
হুম, তো দেবদা কি বলেছিল?
দেবদা বলেছিল যে তুই কি, আমি বলেছিলাম যে দেবদাকে তুমি কি করে শুনতে পারলে, কি করে শুনতে পারলে? তারপর দেবদা বলছে আমি রং গাছ তাই শুনতে পারি।
তাই? আর তুই এখন কিছু বলতে চাস দেবদাকে?
না।
এখন যাই।
কি বলতে চাস বল তাহলে?
দেবদাকে বলছি, দেবদা তোমার বউকে আর বিয়ে করব না।
এই রে, এই তো বললি বিয়ে করবি, এখন না করে দিচ্ছিস?
না করলাম, আমার ভাল লাগে না। এই বিয়ে করলে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে, ঘুম পাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, ওই জন্য করবি না?
না, এ এইটা ভেবে তারপর না বললাম।
আচ্ছা, ওটা ভেবেই না বললি। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করবো, তোকে আমরা শুটিং এ ডাকছে, তুই একটুখানি পাগলুটা একটু নেচে দে তো,
পাগলু
একটু টনিকটা একটু করে দে, টনিকের ওই পোস্টটা যেটা করছিলি। Thank you. এতক্ষণ আপনারা ছোট্ট ফুগলার কথা শুনছিলেন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।